নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ফুলঝুরি বা ফুল গজা। দারুণ লাগে কিন্তু এইভাবে তৈরি করলে। আর এই গজাগুলো সামনে থেকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়। কাউকে বানিয়ে খাওয়ালে কিন্তু বারবার রেসিপি জিজ্ঞাসা করবে যে কিভাবে বানিয়েছে। এতটাই সুন্দর দেখতে হয় গজাগুলো, আর তার সঙ্গে একদম খাস্তা হবে, আর উপর থেকে থাকবে চিনির একটা হালকা লেয়ার। দারুণ লাগে এই গজা খেতে। অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে আপনাদের। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো আজকের এই ফুল ঝুড়ি বা ফুল গজা তৈরি করার জন্য মাত্র 1 কাপ ময়দা নিলাম চায়ের কাপে করে মেপে, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর 1 চামচ ঘি, আর দিয়ে দেব 3 চামচ পরিমাণে সাদা তেল। আর যেই কাপে করে আমি ময়দাটা মেপেছি সেটা একটা চায়ের কাপ, তার জন্য আমি এখানে তেল বা ঘি দিয়েছি 4 চামচ মিশিয়ে দিয়েছি। আপনারা শুধুমাত্র ঘি বা শুধুমাত্র তেল দিয়েও এই গজাটা তৈরি করতে পারেন। তো এবার কিন্তু আমি তেল আর ঘিটাকে ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে ময়াম করে নিলাম। আর এইভাবে একটু মুঠো করে কিছুটা ময়দা চাপ দিলেই দেখবেন একটা ঢেলার মতো তৈরি হবে, তখনই বুঝবেন যে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এইবার যেটা করব, সাইডে আমি আবারও কাপটা নিয়ে নিলাম। এবার এই ময়াম দেওয়া ময়দাটা আর কি কিছুটা পরিমাণে তুলে রাখছি। আর এখানে 1 কাপ ময়দা আছে, তো আমি হাফ কাপের থেকেও একটু সামান্য কম আর কি ময়দা এখানে সাইড করে তুলে রাখলাম। এবার বাকি যে ময়দাটা আছে সেটা এখন আমি মেখে নেব অল্প অল্প জল দিয়ে। জলটা একদমই নর্মাল জল দিয়ে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে ময়দাটা যেন নরম না হয়ে যায়, একটু শক্ত করে মেখে নিতে হবে। আর হাত দিয়ে কিন্তু বেশ একটু সময় নিয়ে ঠেসে মেখে নিতে হবে যাতে ময়দা মাখাটা একটু সফট হয়। তো এইদিকে কিন্তু ময়দা মাখাটা হয়ে গেল। তো এটা আপাতত আমি সাইড করে রাখছি। এবার যে বাকি ময়দাটা আমি তুলে রেখেছিলাম সেটা আবারও আমি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো রেড ফুড কালার। আর ফুড কালারটা দেওয়ার পরে প্রথমে হাত দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে তারপরে আবারও অল্প অল্প জল দিয়ে একই পদ্ধতিতে আর কি ময়দাটাকে মেখে নেব। আগে যেভাবে মেখেছি সেইভাবেই এই ময়দার ডোটাও তৈরি করে নেব। আর অবশ্যই বন্ধুরা ময়দাটাকে একটু শক্ত করে রাখার চেষ্টা করবেন, একদম নরম করা যাবে না। আর এখানে দেখুন দুটো ময়দার ডো একদম রেডি। এইবার এই দুটো ময়দার ডোকে একসঙ্গে আমি 5 মিনিট রেস্টে রাখবো। আর 5 মিনিট মতো রেস্টে রাখলে এই ময়দার ডোগুলো দেখবেন আগের থেকে একটু সফট হয়ে যাবে। তো এইবার এর থেকে আমি ছোট্ট ছোট্ট করে লেচি কাটবো। প্রথমে আমি যে লাল কালারের আর কি ডোটা তৈরি করেছি তার থেকে লেচিটা কেটে নিচ্ছি আর এরকম গোল গোল করছি। তবে এই লেচির সাইজটা একটু ছোট ছোট গোল গোল করে তৈরি করব। আর সাদা যে আর কি ডোটা আছে তার থেকে আমি একটু সামান্য বড় করব। তো আপনারা দেখে বুঝতে পারছেন একটু সামান্য আর কি বড় করে করে এই গোলটাও আমি তৈরি করে নিচ্ছি। আর এখানে মোট আমি 7টা করে গোল তৈরি করছি।
লালটা যতটা তৈরি করতে হবে সাদাটাও কিন্তু সেইভাবেই তৈরি করতে হবে, একদম সমান সমান, তাহলে গজাটা একদম সমান তৈরি হবে। তো বুঝতেই পারছেন। এবার আমি গজাগুলোকে তৈরি করে দেখাবো। তো দেখুন, প্রথমে যে সাদা লিচিটা আর কি তৈরি করেছি সেটা একটু এভাবে জায়গা করে নিলাম, যেমনটা আর কি পিঠে পুলির জন্য আমরা আর কি এখানে জায়গাটা তৈরি করি সেভাবে করে নিলাম। এবার দেখুন, লাল যে ডোটা আর কি তৈরি করে রেখেছিলাম, মানে গোলটা, সেটা ভেতরে দিয়ে খুব সুন্দর করে মুখটাকে আটকে দিলাম। তো হয়ে গেল এখানে একটা রেডি। তো এইভাবে একটু হাত দিয়ে চ্যাপটা করে আর রেখে দিচ্ছি। তো প্রতিটাই আমি একই পদ্ধতিতেই আর কি তৈরি করে নিলাম প্রথমে। আগে এইভাবে আপনারা রেডি করে নেবেন, তাহলে সুবিধা হবে। এইবার আমি এখানে ফুল গজাগুলো তৈরি করব। তো একটা আমি তুলে নিলাম, আর এরকম একটা থালার আমি পেছন সাইডে ইউজ করেছি। আর অবশ্যই এখানে ব্লেডটাই নিতে হবে, চাকু বা ছুরিতে একদমই কিন্তু কাটা ভালো হবে না। এখানে আপনারা নতুন একদম ব্লেড নিয়ে নেবেন। আমি যেভাবে নিয়ে নিয়েছি আর কেটে নিচ্ছি দেখুন। প্রথমে এভাবে যোগ চিহ্নর মতো চারটে সাইড কেটে নিলাম। এবার যে বাড়তি অংশগুলো আছে সেখানেও একটা করে কাট করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। একটু দেখলেই আপনারা বুঝে নিতে পারবেন। আর তারপরেই এটাকে হাতের মধ্যে তুলে নিচ্ছি। আর এইবার কিন্তু এই যে আর কি পাপড়ি বলা যায় আর কি, ফুলের যে পাপড়ির মতো হয়েছে, এইগুলোকে আর কি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আর কি এগুলোকে সমান করে নেব। মানে লাল যে অংশটা আছে সেটা আর কি সামনের দিকে নিয়ে চলে আসতে হবে। আর দেখুন আমি কিভাবে করছি, আপনারা দেখলেই আর কি বুঝে নিতে পারবেন। এইভাবে প্রত্যেকটা পাপড়ি আমি সমান করে নিলাম। আর আস্তে আস্তে দেখুন গজাটা কতটা সুন্দর দেখতে লাগছে, একদম একটা ফুলের মতো। আর যেহেতু এটা অনেকটাই মোটা আছে তাই হাত দিয়ে চেপে একটু পাতলা করে দিতে হবে, নয়তো গজাটা ভাজার সময় খাস্তা হবে না, নরমই থেকে যাবে। তাই একটু হাত দিয়ে চ্যাপটা করে পাতলা করে নিলাম। সমস্ত ফুল গজাগুলো আমি একই পদ্ধতিতে রেডি করে নিয়েছি বন্ধুরা। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার আমি এই গজাগুলোকে ভেজে নেব। ভাজার জন্য সাদা তেল গরম করেছি, তবে তেলের গরমটা একদম হালকা থাকবে, কুসুম গরমের থেকে সামান্য একটু গরম হবে, সেরকম গরম তেলই গজাগুলোকে ছাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। সমস্ত গজাগুলো দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করার দরকার নেই, বেশ কিছুক্ষণ এখন অপেক্ষা করতে হবে, মোটামুটি মিনিট দুয়েক। মিনিট দুয়েক পরে দেখবেন নিজে থেকেই ফুটতে শুরু করবে গজাগুলো তেলের মধ্যে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটুও বাড়াইনি, প্রথমে যেমনটা ছিল সেভাবেই আমি রেখে দিয়েছিলাম। তেলটা নিজে থেকে গরম হয়ে ঠিক গজাগুলো এইভাবে ভেসে উঠবে তেলের মধ্যে আর টকবক করে ফুটতে শুরু করবে। এরপর থেকে গজাগুলোকে বারবার উল্টে পাল্টে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর আমি এখানে ফ্লেমটা একটুও বাড়াইনি, যেমনটা প্রথমে রেখেছিলাম গ্যাসের ফ্লেম সেভাবে রেখেই আমি গজাগুলোকে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু গজাগুলো শক্ত আর খাস্তা হয়ে গিয়েছে, আর তার সঙ্গে দেখুন কালারটাও চেঞ্জ হয়েছে আগের থেকে। এইবার গজাগুলোকে উঠিয়ে নেব। মোটামুটি 10 থেকে 12 মিনিট তো সময় লাগবেই এই গজাগুলোকে ভাজতে।
সমস্ত গজাগুলো এখন আমি উঠিয়ে নিলাম। তো গজাগুলোকে আমি সাইডে রেখে এখন আমি একটা চিনির শিরা তৈরি করব। যেই কাপে করে ময়দা নিয়েছি সেই কাপে 1 কাপ চিনি দিলাম আর 1 কাপের একটু কম জল দিলাম, মানে হাফ কাপের একটু বেশি হবে, 1 কাপের একটু কম হবে। এইভাবে চিনি জলটা দিতে হবে। আর এখানে কিন্তু শিরাটা একতার তৈরি হবে। প্রথমে চিনিগুলো গলে গিয়েছে আর তারপরে শিরাটা দেখুন টকবক করে ফুটছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে এখন শিরাটাকে 2-3 মিনিট জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত একটা তার তৈরি হচ্ছে। আস্তে আস্তে দেখুন শিরাটা বেশ ঘন হয়েছে। বারবার একটু চেক করে নিতে হবে। এখন আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম একটা তার তৈরি হবে। আর যখনই দেখবেন এরকম একটা তার তৈরি হয়ে যাচ্ছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপর এখানে ভেজে রাখা ফুল গজাগুলোকে দিয়ে দিতে হবে। আর গজাগুলো দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করা যাবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন দেখতে পাচ্ছেন চিনি শিরাটা অনেকটা আর কি পাতলা মনে হচ্ছে, একতার হয়েছে তবে অনেকটাই পাতলা মনে হচ্ছে। তবে আস্তে আস্তে গরম কড়াইয়ের মধ্যে চিনি শিরাটা দেখুন কিভাবে একদম দানা দানা হয়ে যাচ্ছে আর একটা সাদা আস্তরণ পড়ে যাচ্ছে। আর যখনই দেখবেন যে চিনি শিরাটা শুকিয়ে আসছে, গজার মধ্যে একদম পড়তে শুরু করে দিয়েছে, তারপর থেকে আর নাড়াচাড়া করবেন না, নাড়াচাড়াটা বন্ধ করে দিতে হবে। আর গরম অবস্থায় আপনাদের দেখিয়ে দিলাম গজাগুলো কিন্তু একদম তৈরি এখন। আর এখন আমি একটু ঠান্ডা করে নেব। তো এখানে তৈরি হয়ে গেল fuljhuri goja বা ফুল গজা। একবার তো আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, যেমন দেখতেও সুন্দর হবে, তার সঙ্গে খেতে অনেক খাস্তা লাগবে। আর এই ধরনের গজা আপনারা কোনো দোকানেই কিন্তু পাবেন না, একবার অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।